শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সকাল থেকে এখন ব্লগটা স্টার্ট করছি, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। দেখো আমি চাউমিন রান্না করছি, এদিকে অল্প একটু ভাত করছি, কারণ আমার দেওর আর বড় মেয়ে খেয়ে যাবে। আর এদিকে চাউমিনটাও সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আলুও ভেজে নিয়েছি। আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি চাউমিন রান্না কর, চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি আগেই। আর পেঁয়াজটা দেখো আমার ভাজা ভাজা হয়েও গেছে। আর ডিম ডিম তিনটে আমি দিয়ে দিচ্ছি, দেখো ডিম তিনটে দিয়ে ভালো করে পেঁয়াজটার মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। অনেক আলাদাভাবে করে, ধরো পেঁয়াজটা আলাদাভাবে ভাজে, ডিমটা আলাদা ভাজে, আমি আবার এইভাবেই করি। আমার মনে হয় এইভাবে করলে পরে সুবিধা, একবারে পেঁয়াজটার মধ্যে ডিমটা দিয়ে দিলে সুবিধা হয়। তা যাই হোক আমি দিয়ে দিলাম একটু নুনও দিয়ে দিলাম, নুন দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি ডিমটার মধ্যে। আমার নাড়াচাড়া হয়ে গেছে। তারপরে আমি সিদ্ধ করে রাখা চাউমিনটাও দিয়ে দিচ্ছি। দেখো
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন
সিদ্ধ করে রাখা চাউমিনটাকে দিয়ে দিয়েছিলাম। তারপর আলু ভেজেছিলাম, আলুটাও আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে নেড়ে চেড়ে এখন সব তো তলায় রয়েছে, পেঁয়াজটা, ডিমটা আর আলুটাও আমি এমনি মিশিয়ে দিয়েছি। এবার দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো পুরো চাউমিনটাকে মানে ডিমের সাথে পেঁয়াজের সাথে সব মিক্সড করে নিচ্ছি একসঙ্গে, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার নাড়াচাড়া হয়ে গেছে। দেখো আমার চাউমিনটা প্রায় হয়ে এসছে। আর ওই দিকে আবার আমি কি করছি, বড় মেয়ে খেয়ে যাবে তো এই জন্য আমি একটা ডিমের অমলেট করে নিচ্ছি। ডিমের অমলেটটা ওইদিকে করছি ছোটো কড়াইতে, আর এদিকে বড় কড়াইয়ের মধ্যে চাউমিন করছি। মানে সকাল হলে পরে না এত তাড়াহুড়া লেগে যায়, কোনটা ছেড়ে কোনটা করবো। আর যদি উঠতে দেরি হয়ে যায় তাহলে তো মানে কোন দিকে যাবো, এদিক যাবো না ওদিকে যাবো। তারপর তো আমি দেখো চাউমিনেরটার মধ্যে ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। ওই দেখো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি চাউমিনটাকে আর কি, ম্যাগি মশলা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ওদিকে নাড়তে চাড়তে করতে করতে মেয়ে আবার স্নান করে চলে এসছে। মেয়েকে আবার ভাত বেড়ে দিচ্ছি, মেয়ে খাবে। ওই যে ওইটুকুনি ভাত ছোটো থালার মধ্যে দিয়ে দিলাম, আর আমার দেওরের জন্য রইলো, কারণ সকালবেলা এরা দুজনেই আপাতত এখন ভাত খায়, আর বাদ বাকি লোক খায় না, সবাই চাউমিন খাবে। আর ডালটা ছিল কালকের, আমি সিদ্ধ ডাল করেছিলাম, সেই সিদ্ধ ডালটা কালকের ছিল। আর খানিকটা ডাল আমি খেয়ে গেছিলো কালকে, আর ছিল অনেকটা ডাল। এবার ডাল হলে কি দেখবে খাওয়াটা তাড়াতাড়ি হয়ে যায়, ডালটা দিয়ে মেখে খেলে বা তারপর শুকনো শুকনো খেলে একটুখানি দেরি হয়, ওই জন্য আমি ডালটা রেখে দিয়েছিলাম। ডালটা ছিল দেখে আমি ডাল আর ডিমের অমলেট করে দিলাম আর ডাল এই দিয়ে আমার দেওরও খেয়ে যাবে, আমার বড় মেয়েও খেয়ে যাবে। আর এই দেখো চাউমিনটা আমার পুরো রান্না মানে পুরো কমপ্লিট হয়ে গেছে দেখো। এবার আমি চাউমিনটা বড় মেয়েকে আবার বক্সের মধ্যে দিয়ে দেবো, একটুখানি ঠান্ডা করতে হবে, তারপর চাপা ঢাকা দিয়ে দিতে হবে, মানে পুরোপুরি ঠান্ডাটা হবে না, একটুখানি খানিকটা আর কি। ওই বক্সটার মধ্যে ওকে যে টিফিন বক্সটার মধ্যে আমি টিফিনটা দিয়ে দিই, টিফিন বক্সের মধ্যে আমি তুলে নিচ্ছি, ওর জন্য তুলে আমি ডাইনিংয়ে নিয়ে রেখে আসবো, হাওয়ার নিচে একটু ঠান্ডা হবে, তারপরে ও বক্সটা ভরে নিয়ে চলে যাবে। ওই দেখো আমি বক্সের মধ্যে নিয়ে নিয়েছি পুরো, আর বাদ বাকি লোকেরটা এখানে রইলো, আমি পরে আবার ওদেরটা সবারটা আর কি বেড়ে নিতে হবে, সবাই খাবে, সবারটা বাড়বো। আমি আপাতত কড়াইটার মধ্যে আপাতত থাক, আমি পরে থাকবো। তারপর তোর খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এ দেখো ও বেরিয়েও চলে যাচ্ছে। আমি আবার কি প্রতিদিনই ও বেরিয়ে যাওয়ার সময় আমি এখানটা এসে দাঁড়াই, আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি আর ও যাচ্ছে, দেখো হেঁটে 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 চলে যাচ্ছে, একদম ওই মাথায় গিয়ে আমাকে ওই দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দেখো আমাকে টাটা করছে, আমিও টাটা করছি, ও টাটা করবে তারপরে চলে যাবে। আর আমি এইবার ঢুকে যাবো ভিতরে। এবার ঢুকে গিয়ে সকালে টিফিন করি, কোনো সময় করি, আবার কখনো না করি, রান্না বসিয়ে দিই দিক দিয়ে। আর ওই দেখো কাঁঠালটা, এই তিনটে কাঁঠালই আছে, মানে অনেকটা কিন্তু বড় হয়েছে, তোমরা কতটা বুঝতে পেরেছো জানি না। আমি আবার কাঁঠাল গাছটা একটু তুলে নিলাম, এই যে এইখানটা, এই, এই এখানটা থেকে কাঁঠাল ছ পাঁচটা কাঁঠাল নিয়ে চলে গেছে। এই গাছটা কিন্তু মোটামুটি খারাপ বড় না, থাকার মধ্যে একটা গাছই আছে, চারটে গাছ ছিল। যাই হোক কাঁঠাল নিয়ে চলে চলে গেছে। আমি তারপরে ঘরে চলে এসেছি, আর আমার যা পুজো দিয়ে দিয়েছে, ও অনেকক্ষণ আগেই পুজো দিয়ে দিয়েছে, কিন্তু আমি তুল আমি তো ওইদিকে চলে গেছিলাম, আমার মেয়ে যাচ্ছে, আমি ওইদিকে চলে গেছিলাম। এই দেখো পুজো দিয়েছে, কত সুন্দর গাছের ফুল, এই গাঁদা ফুলগুলো গাছের না, ওই অনেকক্ষণ আগে পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দিয়ে চলে গেছে, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছে। আমি এখন পুজো আর দিই না, আমি এক বছর পুজো দেবো না, আমার যাই দেবে। আর সত্যি কথা বলতে কি, এখন আর না ভগবানের প্রতি আমার অতটা ই নেই। হয়তো তোমরা ভাবতে পারো যে আমি এই কথা কেন বলছি, যবে থেকে আমার বর মারা গেছে তবে থেকে আর আমি ভগবানকে অত সেরকম ভাবে ডাকি না।
টনি এখানে।
আমার বর যখন অসুস্থ ছিল আমি প্রচুর ডাকতাম ভগবানকে, এত ডেকেছি এত ডেকেছি, সেই ভগবান আমাকে এই করে দিল, কি করবো বলো। সে থেকে আর ভগবানের প্রতি আর আমার অতটা ই নেই। ভগবান ভগবান ছাড়া তো আর আমরা থাকতে পারবো না। তবু মনে হয় না যে অনেক সময় কি হয়, যেমন আমরা বাবা মার সাথে অভিমান করি, ছেলে মেয়ের সাথে করি, বরের সাথে, সবার সাথে। আমার মনে হয় যে আমি আমার ভগবানের সাথে অভিমান করেছি, কেন ভগবান আমাকে এরকম করে দিল এত তাড়াতাড়ি। আমি কখনোই আশা করিনি, মানে কখনো আমি কোনোদিনও ভাবিনি যে আমার বর এত তাড়াতাড়ি চলে যাবে, মানে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। যাই হোক, ভগবান সেটা চেয়েছে, সেটা হয়েছে, সেটা তো আর কারো হাত নেই, ভগবান চেয়েছে বলেই তো হয়েছে। ভগবান না চাইলে তার ইশারা ছাড়া একটা গাছের পাতাও নড়বে না। ভগবান যা চেয়েছে তাই হয়েছে। আমি সেটাই বলি ভগবানকে যে তুমি যেটা করেছো নিশ্চয়ই ভালোর জন্যই করেছো, কি কি ভালো আমার করেছো আমি সেটাই জানি না, বুঝি না।
সেই থেকে না আমি আর এখন ভগবানকে অতটা ডাকি না। ডাকবো না কেন, অবশ্যই ডাকি, কিন্তু যে আগে সবসময় ভগবানকে ডাকতাম, তিন বেলায় ভগবানকে ডাকতাম, প্রণাম করতাম, পুজো দিতাম, এখন আর অতটাই ই নেই। তারপর যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি চাউমিনটা বেড়েও ফেলেছি। দেখো চারজনেরটা বেড়ে নিয়েছে, আমাদের আজকে আবার আমার যা খেতে দিয়ে দিয়েছে, আর আমার বাদ বাকি চারজন রয়েছে। আমাদের খুকু, খুকু রয়েছে, আমরা দুই যা, খুকু আর দীপিকা, আমার ওরা আমাদের পাঁচটা বেড়েছে। আমার যা আবার কুকুকে দিয়ে দিই, এই কুকুকে না রাজকে দিয়ে দিয়েছে। রাজ আবার খেতেও বসে পড়েছিল, রাজ আবার খেয়ে পড়তে যাবে সেই কারণে রাজকে। আর দেখো সব আমরা খেতে বসে পড়েছি। এইখানে দীপিকা বসে আছে, আমি এখনো বসিনি, আমি বসবো। আমি খাবারটা রেখে গেছিলাম, এবারে আমি এসেও খেতে খেতে বসে পড়লাম। সকালের টিফিনটা করে নিই, ওদিকে তো দেখলে যে আমি এইটা উচ্ছে আলুটা ভাজাটা বসিয়ে দিয়ে এসেছি। উচ্ছে আলু ভাজাটা হয়ে গেলে মোটামুটি আমি রান্না দুপুরের বসিয়ে দিয়েছি, ওদিকে আস্তে আস্তে রান্না হচ্ছে। আমি যা বেশিরভাগ সময়ই না রান্না করতে করতে অনেক সময় খেয়ে নিই। আর আজকে মেয়ে আবার ডাকছে, মা আসো আসো বসে খেয়ে যাও, আমরা সবাই বসে খাই। আর বড় মেয়ের তো সময় হয় না, বড় মেয়ের একমাত্র রবিবার ছাড়া কোনো সময় নেই, রবিবার ছাড়া থাকে না। এই রবিবারও মানে এর আগে রবিবারও ছিল না, ওর ছুটি ছিল না, ওর কি দুঃখ। যাই হোক, আমি তারপর ডিম রান্না কর, ডিমটা সিদ্ধ, দেখো ডিমটা কি অবস্থা, মানে ফেটে গিয়েছিল। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, উচ্ছে আলু ভাজাটা আমি নামিয়ে রেখে ভাতটা বসিয়ে দিয়ে ডিমটা বসিয়ে রেখে চলে গেছিলাম। আমি এসে দেখতে পাচ্ছি ডিমটা এরকম অবস্থা, এই দেখো মানে ফেটে টেটে গিয়ে কি অবস্থা। আর ওদিকে আমার ভাতটা উতলানি প্রায় চলে এসছে, তারপর ডিম রান্না করব। আর ওদিকে হলো উচ্ছে আলু ভাজা, ডিম, এদিকে উচ্ছে আলু ভাজা, ডিম আর ওই পটল লম্বা লম্বা করে কেটে কষা। কী কী রান্না করেছি দেখো বন্ধুরা, ভাত রান্না করেছি, ডিমের ঝোল আলু দিয়ে করেছি, আর ওই দেখো এই যে পটলেরই, পটলের যে বললাম না কষা, বড় মেয়ের জন্য আলাদা করে রেখে দিয়েছি। এবং পুরো রান্না কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম।